সংঘর্ষের জেরে ডিসি পার্ক তিন দিনের জন্য বন্ধ ঘোষণা করেছে চট্টগ্রাম জেলা প্রশাসন। চৌত্রিশ জনকে আসামি করে থানায় মামলা করেছেন এক শ্রমিক নেতা। তবে ঘটনায় জড়িতদের গ্রেপ্তার দাবিতে তিন দিন ধরেই কর্মবিরতি পালন করছে প্রাইম মুভার চালক শ্রমিকরা। ফলে আমদানি রপ্তানি পণ্য পরিবহন বন্ধ।
চট্টগ্রাম বন্দরের চার নং গেটের সামনে প্রাইম মুভার রেখে তৃতীয় দিনের মতো কর্মবিরতি পালন করে চালক শ্রমিকরা। ফলে বন্দর থেকে আমদানি রফতানি পণ্য পরিবহন বন্ধ। সড়কে সৃষ্ট যানজটের কারণে ভোগান্তিতে পড়েন যাত্রীরা। ডিসি পার্কে সংঘর্ষের ঘটনার চার দিন পরও জড়িতদের কাউকে গ্রেফতার না করায় ক্ষুব্ধ আন্দোলনরত চালক শ্রমিকরা।
যারা হামলা করছে তাদেরকে গ্রেপ্তার করার জন্য দাবি দিছে, ওটাও গ্রেপ্তার করা হয় নাই।
ডিসি ডাইরেক্ট বন্ধ হতে হবে, হামলাকারী গ্রেপ্তার হতে হবে, তারপরে আমরা কাজে যোগ দিব। এর আগে আমাদের কাজ এভাবে সম্পূর্ণ বন্ধ থাকবে।
ওরা দেখতেছে ডিসি পার্কে বড় করে, কিন্তু আমরা রপ্তানিকে বড় করে দেখতেছে না।
জনগণও কষ্ট পাইতেছে, ওরাও কষ্ট পাইতেছে, ওদেরও তো বউ বাচ্চা আছে, আছে না নাই? এটা একটা সমাধান করতে পারে না।
এ ঘটনায় চট্টগ্রাম জেলা প্রাইম মুভার ও ট্রেলার ইউনিয়নের সাধারণ সম্পাদক আবুল খায়ের বাদী হয়ে বৃহস্পতিবার রাতে সীতাকুণ্ড থানায় মামলা করেছেন।
প্রাইম মুভার শ্রমিক ভাইদের উপরে হামলা করেছে দুর্বৃত্তরা, আমরা ওনাদের নামে একটা মামলা করেছি সংগঠন বাদী হয়ে, কিন্তু মামলার পরে এখনো পর্যন্ত কোনো সন্ত্রাসীকে এখনো পর্যন্ত অ্যারেস্ট করতে পারে নাই।
এদিকে চালক শ্রমিকরা পণ্যবাহী গাড়ি ঢুকতেও বের হতে না দেওয়ায় বন্দরে আটকা পড়ছে আমদানি পণ্য, বাড়ছে কন্টেনার জট।
ডেলি যেই কন্টেইনারগুলো ডেলিভারি যায় সাড়ে তিন হাজার থেকে চার হাজার, যেমন আজকেও আমাদের প্রায় চার হাজারের উপরে কন্টেইনার অ্যাসাইনমেন্ট আছে। তো এখন ট্রাক ট্রেলার যদি না ঢুকে তাহলে আমাদের এই কন্টেইনারগুলো ডেলিভারি যাবে না। আমাদের উদ্বেগের কারণ হচ্ছে সেখানে।
সৃষ্ট পরিস্থিতিতে শুক্রবার থেকে তিন দিনের জন্য ডিসি পার্ক বন্ধ ঘোষণা করেছে জেলা প্রশাসন। চলমান মাসব্যাপী ফুল উৎসবে স্থায়ী ছয়টি ও অস্থায়ী সাতচল্লিশটি দোকানও সরিয়ে নিতে বলা হয়েছে। গাড়ি পার্ক করাকে কেন্দ্র করে গেল মঙ্গলবার রাতে ডিসি পার্কের কর্মীদের সাথে সংঘর্ষে জড়ায় প্রাইম মুভার চালক শ্রমিকরা। ব্যাপক ভাঙচুর ও তাণ্ডব চালানো হয় জেলা প্রশাসনের পার্কটিতে। Zobayed Ibne Shahadat, Jamuna news, Chattogram.